আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। জিম্বাবুয়ের বিপক্ষে পঞ্চম টি-20 ম্যাচে টসে হেরে ব্যাট করতে নামার পর যেভাবে একের পর এক উইকেট হারানো শুরু করেছিল বাংলাদেশি ব্যাটাররা, তাতেই সংখ্যায় তৈরি হয়েছিল 3 অঙ্কের ঘর পার হবে তো। তবে শেষ পর্যন্ত বাংলাদেশের লজ্জা বাঁচালো সিনিয়র মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটে। তার 44 বলে 54 রানের ইনিংসটি সম্মান বাঁচিয়েছে বাংলাদেশের। এতেই 6 উইকেট হারিয়ে জিম্বাবুয়েকে 158 রানের চ্যালেঞ্জিং স্কোর দিয়েছে নাজমুল হোসেন শান্তর দল। তবে শেষ পর্যন্ত হারতে হয় বাংলাদেশকে শেষ ম্যাচ। মিডল অর্ডার মাহমুদুল্লাহ রিয়াদের 54 রান করেন আর অধিনায়ক নাজমুল হোসেন শান্তর ব্যাটে 28 বলে 36 রান। শেষ দিকে জাকের আলী অনেক ঝড় তোলেন, 11 বলে 2 ছক্কা আর 1 বাউন্ডারিতে মেরেন 24 রান। এতেই অপরাজিত থাকেন এ ব্যাটার। আর 4 বলে 6 রান করে অপরাজিত থাকেন মোহাম্মদ সাইফুদ্দিন। এতেই শেষ পর্যন্ত 6 উইকেট হারিয়ে 157 রান করে বাংলাদেশ। জবাবে দ্বিতীয় ইনিংসে জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে দারুণ শুরু করে জিম্বাবুয়ের ব্যাটাররা। দলীয় 38 রানে সাকিবের শিকার হয়ে ফেরেন ওপেনার মারমানি। তবে সেকেন্দার রাজা ও বেনেটের 75 রানের পার্টনারশিপে দারুণভাবে ঘুরে দাঁড়ায় জিম্বাবুয়ে। ব্রায়ান বেনেট 70 রান করে প্যাভিলিয়নের পথ ধরেন সাইফুদ্দিনের শিকার হয়ে। তবে তখনই জয়ের পথ সহজ হয়ে যায় জিম্বাবুয়ের পক্ষে। অন্যদিকে সেকেন্দার রাজাও 50 তুলে শেষ পর্যন্ত জয়ের বন্দরে নিয়ে গেছে জিম্বাবুয়েকে। এতে 5 ম্যাচের সিরিজে 4-1 ব্যবধানে সিরিজ শেষ করলো বাংলাদেশ জিম্বাবুয়ে। তাই তো ম্যাচ শেষেও কথা বলেন নাজমুল হোসেন শান্ত। তিনি বলেন, এই সিরিজ আমরা ভালো করেছি বলে জয়টা আমাদের হয়েছে, তবে শেষ ম্যাচ আমরা জিততে পারিনি, এতে কষ্ট পাওয়ার কিছু নেই। তবে পরবর্তী ম্যাচে আমরা নিজেদের সেরা খেলা খেলবো, এমন কথাই জানাচ্ছেন নাজমুল হোসেন শান্ত। সর্বশেষ বিশ্বকাপের আশায় দারুণ করবে বাংলাদেশ, এমনটাই বলছেন নাজমুল হোসেন শান্ত। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।